जनूबी वज़ीरिस्तान में फितना अल खवारिज के खिलाफ ऑपरेशन के दौरान।
নিহত সেনাদের মরদেহ গ্রহণের সময় স্যালুট জানাচ্ছেন পাকিস্তানের শীর্ষ নেতারা।
बन्नू में वज़ीर आज़म शहबाज शरीफ और फील्ड मार्शल सैयद आसिम मुनीर की दहशतगर्दी से किया जाएगा।
একে একে পৌঁছাচ্ছে মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্সগুলো।
पाकिस्तानी कौम दहशतगर्दी के मामले पर सियासत और गुमराहकुन बयानिए को मुस्तरद करती है।
নিহত সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এবং ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা।
अफगानिस्तान को वाज़ेह कर दिया कि खारिजियों और पाकिस्तान से एक का इंतखाब कर लें। अवाम भारतीय प्रॉक्सीज के खिलाफ मुत्तहिद हैं। खारिजियों के सहूलतकारों को भी इसी ज़बान में जवाब देंगे जिसके वो हकदार हैं।
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের দক্ষিণ ওয়াজিরিস্তানের পাহাড়ি বাদুর এলাকায় সেনাবাহিনীর একটি কনভয়কে লক্ষ্য করে অতর্কিত হামলা চালায় সন্ত্রাসীরা।
वज़ीर आज़म मोहम्मद।
এতে ১২ জন পাকিস্তানি সেনা নিহত হন। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, সন্ত্রাসীদের সঙ্গে তীব্র গোলাগুলিতে ওই সেনারা শহীদ হয়েছেন। পাল্টা হামলায় ১৩ সন্ত্রাসীরও প্রাণ গেছে। সেনা কনভয়ে হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান টিটিপি। সশস্ত্র গোষ্ঠীটি দাবি করেছে, হামলার পর তারা সেনাদের কাছ থেকে অস্ত্র ও ড্রোনও জব্দ করেছে। সম্প্রতি সেনাদের উপর সন্ত্রাসী হামলার জন্য আফগান সরকারকেই দায়ী করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তার দাবি, সন্ত্রাসীরা আফগানিস্তান থেকে পাকিস্তানে প্রবেশ করে হামলা চালিয়েছে। কাবুলকে কড়া বার্তা দিয়ে শেহবাজ শরীফ বলেন, আফগানিস্তানকে এখন বেছে নিতে হবে, তারা পাকিস্তান নাকি নিষিদ্ধ ঘোষিত টিটিপির পাশে থাকবে। আফগানিস্তানকে ভিত্তি করে একটি শক্তিশালী বলয় গড়ে তুলেছে টিটিপি। আফগান ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানে একাধিক হামলায় জড়িত তারা, যা নিয়ে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে উত্তেজনা চলছে। Sabina Sultana, Star News.